যারাই সরকার বিরোধী কথা বলে তারাই নাকি সবাই জামাত শিবির। এখানে জামাত শিবিরের কোনো আমরা কখনো দেখি নাই। তারা হয়তো কিছুদিন পরে বলবে ছাদে আকাশে কোনো র্যাব র্যাবের হেলিকপ্টার উড়েনি, ওরা হচ্ছে জামাত শিবিরের লোকজন উড়েছে।
যেই পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে সেটাকে আলোকে আজকে আমরা বলছি যে ভবিষ্যতে এই দুটি সপ্তাহ এবং এই মাসটি বাংলাদেশের ইতিহাসে জুলাই হত্যাকাণ্ড নামে পরিগণিত হবে।
এটা শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল প্রথম থেকে। এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারাই তৃতীয় শক্তি তৃতীয় শক্তি অনেক দিন ধরেই করছে। তারা বলছে যে যেই পুলিশটা আবু সাইদের বুকে গুলি চালিয়েছে নির্মমভাবে, সেটা আমরা সবাই দেখেছি, সে পুলিশের পোশাক পরা একজন লোক, সেও নাকি এখন জামাত শিবির। এই যে যে আপনার রাতে রাতে গিয়ে রেড দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদেরকে বের করে নিয়ে হওয়া হচ্ছে, বলা হচ্ছে যে তারা নাকি জামাত শিবির। এখানে সবাই নাকি এখন জামাত শিবির, যারাই সরকার বিরোধী কথা বলে তারাই নাকি সবাই জামাত শিবির। এখানে জামাত শিবিরের কোনো আমরা কখনো দেখি নাই। আমরা মাঠে ময়দানে লড়েছি তো আমরা দেখি নাই যেখানে কেউই জামাত শিবিরের কোনো প্রোপাগান্ডা চালাচ্ছে, ছড়াচ্ছে।